আলমদিনা বেডিং, এটা কিন্তু ঢাকা নিউ মার্কেটের ভিতরে একটা হোলসেল দোকান, প্রাইসগুলো কিন্তু একদম হোলসেলই থাকবে।
আচ্ছা, এটা কত? 800 গ্রাম, 800 গ্রাম সামথিং।
800 গ্রাম 100% যে রাবার ফোমটা, 100% রাবার ফোমটা, এটা কতটুকু ওজন আছে?
আচ্ছা,
1400 গ্রাম ওয়েট আছে দেখেন।
অলমোস্ট 1400 গ্রাম প্লাস।
জি,
দেখেন হাত থেকে ফেলে দিল স্প্রিং করে, এই যে হাত থেকে ফেলে দিল স্প্রিং করে, এইগুলা।
স্প্রিং করবে দেখেন, কোথায় চলে গেছে। আর এটা কিন্তু সাথে কিন্তু আপনার গ্যারান্টি পাচ্ছেন 80 বছরের। আর গোল্ডেন আকিজের যে ভাইরাল একটা ফোম, যে সাদা ফোমটা ছিল গোল্ডেন আকিজের হাই গ্রেড, একদম ভাইরাল যে ফোমটা, এটা কিন্তু আপনার 1200 থেকে 1250 গ্রাম ওয়েট থাকবে।
হুম আচ্ছা
ভীষণ একটু বেশি আরাম।
হুম আচ্ছা
এটা কিন্তু একদম ট্রেডমার্ক করা, এটা আপনার যেখান থেকেই কিনে এটা কিন্তু নকল হওয়ার মতো কোনো চান্স নাই।
হুম হুম
এগুলো কিন্তু আপনারা নর্মালি যদি মার্কেটে যান 5500 করে কিনতে হবে, আমরা কিন্তু হোলসেল প্রাইসটা দিচ্ছি মাত্র 3000 টাকায় 10 পিস।
হুম হুম হুম
পরে ভাইয়া কোরিয়ান কাপড়, যেটা 7500 থেকে 7000 টাকা মার্কেট প্রাইস, আমরা কিন্তু দিচ্ছি একেবারে হোলসেল প্রাইসে মাত্র 5500।
আচ্ছা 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 হুম
এগুলো কিন্তু একেবারে ভাইরাল যে কাপড়গুলো, এখন মনে হয় এটা আপনার সারা বাংলাদেশের সব জায়গায় এখন পৌঁছে গেছে।
হুম হুম
যেটা এক সাইডে প্রিন্ট থাকবে, এক সাইডে এক কালার থাকবে।
হ্যাঁ হ্যাঁ এক কালার থাকবে, দিতে পারবে।
তো খুবই সুন্দর দেখেন, এটা কিন্তু আপনার কাশ্মীরি যে কাপড়টা, কাশ্মীরের একদম নতুন ভাইয়া, একদম নতুন।
হুম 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 মানে এটার গ্লেজটাই পুরা অস্থির।
ফুলের ভিতরে তো অনেক ডিজাইন দেখছেন, যারা এক কালার কিন্তু অনেকেই খুঁজে পাচ্ছেন না। এক কালারের ভিতরে আপনার দেখেন, এটার ভিতরে 30টা কালার ভাই,
হুম হুম আচ্ছা আচ্ছা
এটার ভিতরে আছে 30টা কালার, এটার ভিতরে 25টা colour.
আচ্ছা
Dhaka New Market city কমপ্লেক্সের দ্বিতীয় তলায় Almadina bedding.
হুম Dhaka New Market যে কাঁচা বাজার আছে, কাঁচা বাজারে আসবেন। কাঁচা বাজারের সাথেই কিন্তু হচ্ছে বিশাল এক মার্কেট।
বিশাল।
যে কাউকে জিজ্ঞাসা করলে যে ভাই বিশ্বাস বিল্ডার্স বিল্ডিংটা কোথায়, ওনাদের এই বিল্ডিংয়ের জাস্ট দ্বিতীয় তলায় চলে আসবেন আপনারা। যেইটা পছন্দ হয় সরাসরি এসে দেখে শুনে বাছাই করে আপনি নিতে পারতেছেন।
আমরা কিন্তু সুন্দরবন বা যত কুরিয়ার আছে সব কুরিয়ারে কিন্তু আমরা এগুলো কিন্তু আপনারা পাঠাইয়া দিয়ে থাকি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা রয়েছি আলমদিনা বেডিং এ, ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর দ্বিতীয় তলায় হচ্ছে আলমদিনা বেডিং। আর স্ক্রিনে দেখতে পাচ্ছেন আলামিন ভাই রয়েছে। ওনারা কিন্তু হোলসেল প্রাইসে সোফার ফোম কাভার সেল করে থাকে। যারা এক সেট দুই সেট নেবেন তারা কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে নিতে পারবেন। পাশাপাশি সোফার ফোমের পাশাপাশি ফোম কাভারের হিউজ কালেকশন রয়েছে। আপনারা এখানে আসবেন, ফোম কাভারের দেখেন সব কিন্তু রোলগুলো সাজানো আছে, দেখে শুনে বাছাই করে নিতে পারবেন। ব্র্যান্ডের সোফার ফোম কালেক্ট করতে পারবেন। Apex, Bashundhara, Swan, high grade সব ব্র্যান্ডের ফোম আছে ওনাদের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার শপ থেকে আজকে আমরা ফোম কাভারের কালেকশনগুলো দেখার চেষ্টা করব। ইনশাল্লাহ আমার ভিউয়ার্সদের জন্য ভালো ফোমের গুলা দেখাইবেন এবং কিরকম প্রাইসে নিতে পারবে একটু বিস্তারিত বলে দেন।
জি জি, একদম যেটা আপনার একদম রিজনেবল প্রাইসে, যেটা পাইকারি যে প্রাইসটা বিক্রি করি ওই প্রাইসটা কিন্তু আজকে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ভাই একটা নর্মাল ফোম, একটা রাবার ফোমের তফাৎটা দেখাই দিই, কারণ এই ফোমটাও কিন্তু 22 বাই 4 ইঞ্চি আছে, এই ফোমটাও কিন্তু 22 বাই 4 ইঞ্চি আছে।
হুম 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 22 22 4 ইঞ্চি।
তো কাস্টমার কিন্তু বুঝতে পারবে না যে আসলে কোনটা ভালো ফোম কোনটা নর্মাল ফোম।
আচ্ছা হুম হুম হুম
তো এটা বোঝার জন্য কিন্তু আপনারা এইভাবে একটা ডোপ দিয়ে দেখতে পারেন যে যেটা রাবার ফোম এটা কিন্তু এরকম ডোপ পরে থাকবে, দেখেন যে ডোপ পরে থাকবে।
আচ্ছা আচ্ছা হুম হুম মানে এই যে দেখেন পুরো ডোপ পড়ে গেছে, একেবারে ছাপ পড়ে গেছে কিন্তু।
আর একটা হাই কোয়ালিটির যে একটা রাবার ফোম, একদম হাই কোয়ালিটি, এটা গোল্ডেন আকিজের, দেখেন এটার চেয়ে কিন্তু আমি বেশি প্রেশার দিতেছি, এটা কিন্তু ডোপ খুঁজেও পাবেন না কোথায় ছিল, কোনো স্পট।
হ্যাঁ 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 আচ্ছা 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 আচ্ছা, কোনো স্পট নাই, একেবারে ফ্রেশ, ঠিক আছে।
তো আর একটা টেকনিক কিন্তু আপনারা একদম সহজে আপনারা বুঝতে পারবেন যে ওয়েট দেখলে যেটা রাবার ফোম হবে, যেটা 100% রাবার হবে, এটা কিন্তু ওয়েটটা কিন্তু বেশি থাকবে
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা, এটা কত? 800 গ্রাম, 800 গ্রাম সামথিং।
800 গ্রাম।
ঠিক আছে।
আর একটা 100% যে রাবার ফোমটা, 100% রাবার ফোমটা, এটা কতটুকু ওজন আছে দেখেন,
আর আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো একেবারে অলমোস্ট 1400 গ্রাম প্লাস।
এটা 1400 গ্রাম ওয়েট আছে দেখেন। জি, এটা 1400 গ্রাম আছে দিঘি নোট।
আচ্ছা, মানে বলা যায় প্রায় দ্বিগুণ ওয়েট।
তো একটা নর্মাল ফোম যেটা ডোপ পড়ছে এটা কিন্তু 800 গ্রাম, যেটা একটা রাবার ফোম এটা কিন্তু 1400 গ্রাম।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা
তো ওয়েট যেটা ভালো ফোম কিন্তু ওটাই ভালো।
আচ্ছা
এটা কিন্তু আপনার একদম সহজ একটা টেকনিক আমি দেখিয়ে দিলাম।
আচ্ছা, হুম, এবং নর্মাল ফোম হচ্ছে পলি বেশি থাকে আর রাবার ফোম হচ্ছে রাবারের পরিমাণটা বেশি থাকে।
রাবারের পরিমাণটা বেশি থাকবে। আর এটা কিন্তু আপনার এইভাবে যতভাবেই আপনার মোচড়ান, এটা কিন্তু একদম বল করে দেখেন, সাথে সাথে কিন্তু কোথায় চলে গেছে, একদম 100%
আচ্ছা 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 আচ্ছা, একেবারে life time long time use করতে পারবেন এগুলা। বাহ, একেবারে রাবার বলের মতো খেলতে পারবেন। দেখেন হাত থেকে ফেলে দিল স্প্রিং করে, এই যে হাত থেকে ফেলে দিল স্প্রিং করে এইগুলা।
স্প্রিং করবে দেখেন কোথায় চলে গেছে। আর এটা কিন্তু সাথে কিন্তু আপনার গ্যারান্টি পাচ্ছেন 80 বছরের। আর এই ফোমটা কিন্তু ভাইয়া এটা এত কেন ভালো দেখেন, এটা কিন্তু সুপার সফট একটা ফোম।
আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা,
আপনি একটা ফোম কি কিনতেছেন কিন্তু বৈশা আরামের জন্য, তো ফোমটা কিন্তু আরাম হইতে হবে।
হুম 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 আচ্ছা, আমি এই যে দেখাই হাতে নিয়ে, এই যে দেখেন যে এই যে আমি দুই আঙ্গুল দিয়ে ধরছি, কিন্তু আসলে এটা যদি নর্মাল ফোম হয় এটা কিন্তু ছিঁড়ে যাবে জিনিসটা, এত পরিমাণ প্রেশার দেওয়ার চেষ্টা করছি কিন্তু কিছুই হয় নাই।
এটা কিন্তু সুপার সফট একটা কোয়ালিটি ফোম। এটা কিন্তু একদম রাবার ছিঁড়ে যাবে।
সুন্দর। এটা কি ব্র্যান্ডের ভাই বললেন?
এটা কিন্তু আপনার গোল্ডেন আকিজের সুপার সফট।
আকিজ। আচ্ছা
অবশ্যই কিন্তু আপনারা লেখা দেখবেন যে সুপার সফট কিনা, যেটা সুপার সফট ওটা কিন্তু লেখা থাকবে ফোমের গায়ে, 100% রাবারটা সুপার সফট থাকবে লেখা।
আচ্ছা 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 আচ্ছা, সুপার সোপ লেখা থাকবে।
জি, 10 পিসের প্রাইসটা কিন্তু থাকবে মাত্র 6500 টাকা,
6500 টাকা 10 পিসের প্রাইস, মানে 650 টাকা পিস পড়বে।
10 পিসের।
একেবারে ভালো যেই কোয়ালিটিটা।
তারপরে আপনি কি চাচ্ছেন, সোয়ানের আছে, তারপর আপনার অ্যাপেক্স এর আছে। প্রাইসগুলো কিন্তু সব বরাবরই কিন্তু হোলসেল প্রাইস থাকবে।
আচ্ছা আচ্ছা,
অ্যাপেক্স যেটা 100% রাবার, ওটা কিন্তু আপনার অ্যাপেক্স HD লেখা থাকবে।
হুম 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 আচ্ছা,
10 পিসের প্রাইস কিন্তু থাকবে 6500 টাকা।
6500 টাকা। আর সোয়ান?
সোয়ান সুপার এক্সট্রা, সোয়ান কোম্পানির ভিতরে যেটা একদম হাই কোয়ালিটি, 10 পিসের প্রাইস কিন্তু থাকবে 7000 টাকা।
আচ্ছা, হুম হুম হুম
সাথে কিন্তু মার্কিন কাপড়টা একদম ফ্রি পাচ্ছে।
আচ্ছা, সোয়ানের মধ্যে কিন্তু কয়েকটা তিনটা গ্রেড থাকে, হ্যাঁ, আপনারা যেটা দেখে নেবেন আসলে গ্রেডগুলো।
জি, তিনটা গ্রেড থাকে, এটা একদম হাই গ্রেড। তারপরে যারা মিডিয়াম প্রাইসের ভিতরে চাচ্ছেন, মিডিয়াম প্রাইসের ভিতরে 60 বছরের গ্যারান্টি বসুন্ধরা HD plus, 10 পিসের প্রাইস কিন্তু থাকবে 4500 টাকা।
আচ্ছা, 4500 টাকা বসুন্ধরা HD plus,
4500। Bashundhara 2 30 বছরের গ্যারান্টি, 10 পিসের প্রাইস থাকবে কিন্তু আপনার 4000 টাকা।
4000 টাকা।
তারপর গোল্ডেন আকিজের যে ভাইরাল একটা ফোম, যে সাদা ফোমটা ছিল গোল্ডেন আকিজের হাই গ্রেড, একদম ভাইরাল যে ফোমটা, এটা কিন্তু আপনার 1200 থেকে 1250 গ্রাম ওয়েট থাকবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম 5500 টাকা।
এটাও কিন্তু একটা রাবার ফোম, 10 পিসের প্রাইস থাকবে 5500 টাকা, 5500 টাকা।
আচ্ছা,
তারপরে আপনার ভীষণ একটু বেশি আরাম, এটা কিন্তু একদম ট্রেডমার্ক করা, এটা আপনার যেখান থেকে কিনে এটা কিন্তু নকল হওয়ার মতো কোনো চান্স নাই।
হুম আচ্ছা, হুম হুম আচ্ছা,
এটা কিন্তু আপনার 1400 গ্রাম একটা ফোম, রাবার ফোম কিন্তু আপনার মিনিমাম 1250 1300 থেকে রাবার ফোমগুলো শুরু হয়।
হুম আচ্ছা,
এটা কিন্তু হাই কোয়ালিটির একটা রাবার ফোম, 10 পিসের প্রাইস থাকবে 6500।
6500 টাকা।
ঠিক আছে।
তারপরে ভাইয়া অনেকেই যে প্রবাসী যে ভাইগুলো আছে তারা কিন্তু ভাইরা কিন্তু চায় ভাই আমি একেবারে একটা ভালো জিনিস কিনবো, যেটা আমি একবারে কিনবো, আমার জীবনে জানি আর ফোম কিনা লাগে, এরকম একটা ফোম যদি চান তাহলে অবশ্যই আপনারা 1600 গ্রাম ওয়েটের ফোমগুলো দেখবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কিন্তু 1600 গ্রাম ওয়েট আছে, আমি একটু আপনাকে মাপ দিয়ে দেখাই দিই।
আচ্ছা, একেবারে।
ফোমের জগতে কিন্তু একদম হাই কোয়ালিটি যদি থাকে তাহলে আপনারা এই ফোমটা নেবেন।
হুম হুম
এটা কিন্তু আপনার 19 ভীষণ 2050 জি মডেলের নাম।
আচ্ছা, এটা মডেলের নাম
এটা 10 পিসের প্রাইস থাকবে কিন্তু 8000 টাকা। তো আকিজের ভিতরে যারা চাচ্ছেন একদম হাই কোয়ালিটি 1971, এটাও কিন্তু 1600 গ্রাম ওয়েট থাকবে, 80-90 বছরের গ্যারান্টি।
8000 টাকা। আচ্ছা
10 পিসের প্রাইস থাকবে আপনার 8000 টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, এই তো মোটামুটি সোফার ফোম দেখালেন নাকি? আপনার কাছে তো দেখতে পাচ্ছি যে যেগুলো ডিজাইন ফোম, ডিজাইন ফোমের তো হিউজ কালেকশন।
ডিজাইন ফোম কিন্তু জি জি ডিজাইন ফোম কিন্তু ভাইয়া জান, আমরা কিন্তু আলমদিনা বেডিং, এটা কিন্তু ঢাকা নিউ মার্কেটের ভিতরে একটা হোলসেল দোকান, প্রাইসগুলো কিন্তু একদম হোলসেলই থাকবে।
ডিজাইন ফোমের একটু প্রাইসের আইডিয়া দিয়ে দেন।
তো আমি শুরুতে আপনাকে আকিজের একটা ফোম দেখাই দিই। এটা কিন্তু আকিজ 6G, আকিজ 6G, এটাও কিন্তু 100% রাবার।
আচ্ছা। হুম হুম
আমি একটু পাড়াইয়া দেখাই আপনাকে, দেখেন এটা কিন্তু এইভাবে লাফাইলে পাড়াইলেও কিন্তু কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাদের বাসায় বাচ্চারা আছে কোনো সমস্যা নাই।
এটাও কিন্তু জি কোনো সমস্যা হবে না। এটা কিন্তু রাবার ফোম, গোল্ডেন আকিজের 6G, প্রাইসটা কিন্তু একদম রিজনেবল থাকবে, যেটা 12,500 টাকা মার্কেট প্রাইস, আমরা কিন্তু নিচ্ছি এটার প্রাইস মাত্র 9500 টাকা।
আচ্ছা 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 হুম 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 9500।
জি 9500 টাকা।
এগুলো কিন্তু 6 ইঞ্চি মোটা থাকে।
জি একদম 6 ইঞ্চি মোটা থাকবে, কিন্তু
নর্মাল ফোম থেকে এগুলার কিন্তু ওয়েটটা অনেক বেশি থাকে।
বেশি থাকবে।
আচ্ছা
তারপর আপনার ভিশনের যে রাবারটা, ভীষণ 280, ভীষণ 280 প্লাস 10 পিসের প্রাইস কিন্তু থাকবে 8500 টাকা।
আচ্ছা,
এটাও কিন্তু একটা রাবার ফোম।
8500। আচ্ছা আচ্ছা
তারপর যে ডিজাইনটা এখন একদম বেশি চলতেছে, ডিজাইনটা আমি আপনাদের একটু দেখাই দিই।
হুম হুম আচ্ছা
এটা কিন্তু অনেক কোম্পানির আছে এই ডিজাইনটা, কিন্তু সব ডিজাইনটা কিন্তু একই রকম সুন্দর না।
হুম হুম হুম
এটা শেপটা দেখেন, এটা শেপটা যেরকম সুন্দর, জি জি এটাকে এই ডিজাইনটা কিন্তু সবার কিন্তু একরকম না, অবশ্যই আপনারা ডিজাইনটা খেয়াল করে নেবেন।
আচ্ছা আচ্ছা, একটা ভি শেপ দেওয়া আছে এটার মধ্যে। হুম হুম হুম
এটা কিন্তু আপনার ভিশনের ভিতরে করা আছে, 10 পিসের প্রাইস কিন্তু 8500 টাকা থাকবে, হাতিল ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাতিল ডিজাইন, ঠিক আছে।
তো বাঁকা ফোমের ভিতরে আপনার সোয়ান, কার্মো, এফেক্ট যে যেটা চান ওইটাই কিন্তু দেখাইতে পারবো।
আচ্ছা
তো ভিডিওটা ছোট করার জন্য সবগুলো দেখাইলাম না,
আচ্ছা, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আপনারা যারা কোনো কিছু জানতে চাচ্ছেন অবশ্যই এই নাম্বারে কল করে জানান, বা ঘরে বসে নিতে চাইলে এই নাম্বারগুলোতে আপনার কল করে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে অর্ডার করতে পারেন।
অর্ডার করতে
ভাই, ফোম কাভার অনেক জরুরি একটা জিনিস, যারা ফোম কিনবে অবশ্যই কাভার ছাড়া তো আর কিনা সৌন্দর্যটা হয় না।
না।
তো ফোম কাভারের মধ্যে কীরকম প্রাইজের মধ্যে বা কীরকম কোয়ালিটির মধ্যে আছে একটু একে একে দেখাই দেন।
সোফার কাভার কিন্তু ভাইয়া
আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু আপনারা নর্মালি যদি মার্কেটে যান 5500 করে কিনতে হবে, আমরা কিন্তু হোলসেল প্রাইসটা দিচ্ছি মাত্র 3000 টাকায় 10 পিস,
হুম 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 আচ্ছা আচ্ছা, 5500 টাকার কাভার এখন আপনারা 3000 টাকা।
মাত্র 3000 টাকা। তারপরে কি সবাই কিন্তু আপনারা কাভার কিনেন, কাভার কেনার আগে কিন্তু অবশ্যই খেয়াল করবেন যেটা অর্ডারই চেনটা এরকম কালারের সাথে কালার ম্যাচিং করা কিনা, পাইপিংগুলো এরকম মোটা কিনা, আর ফিনিশিংটা এরকম আসবে কিনা এটা কিন্তু আপনারা অবশ্যই খেয়াল করবেন।
চেনটা দেখতে হবে, শিলিটা দেখতে হবে, বিট করা আছে কিনা দেখতে হবে। আচ্ছা
যেটা আমরা কিন্তু সবগুলো কাভার কিন্তু বানিয়ে দিয়ে থাকি, এই কারণে কিন্তু চেনগুলো কিন্তু কালারের সাথে কালার ম্যাচিং একদম হাই কোয়ালিটির চেন দেওয়া থাকবে কিন্তু।
আচ্ছা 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 আচ্ছা।
10 পিসের প্রাইস কিন্তু থাকবে 3000 টাকা।
3000
এগুলোও থাকবে কিন্তু 10 পিস 3000 টাকা।
3000 3000।
এটাও থাকবে 3000 টাকা। এগুলোর ভিতরে আরো অসংখ্য কালার ডিজাইন আছে, আমি অল্প অল্প করে কিছু দেখাই দিচ্ছি আপনাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যার যেটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন।
তারপর এটা আছে আপনার ইন্ডিয়ান গালিচা কাপড়ের ভিতরে, ইন্ডিয়ান গালিচা কাপড় যেটা মোটা একদম ভিতর থেকে কিন্তু কাজ করা। 10 পিসের প্রাইস থাকবে 4500 টাকা।
হুম হুম হুম। আচ্ছা,
এটাও থাকবে 4500, এটাও থাকবে 4500।
4500।
তারপর ইন্ডিয়ান কাপড়ের ভিতরে যারা চাচ্ছেন মাত্র 3500 টাকা।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা,
এটাও থাকবে মাত্র 3500 টাকা।
3500
এটাও থাকবে 3500, এটাও থাকবে 3500।
3500।
এটা পুরোটাই কিন্তু থাকবে 3500 করে।
আচ্ছা আচ্ছা, আমি জাস্ট এইখানে দেখাই দেই, যদি কোনোটা পছন্দ হয় আপনার স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন, ওনারা পুরো ডিজাইনটা দেখাই দেবে। আচ্ছা
তারপরে ভাইয়া কোরিয়ান কাপড়, যেটা 7500 থেকে 7000 টাকা মার্কেট প্রাইস, আমরা কিন্তু দিচ্ছি একেবারে হোলসেল প্রাইসে মাত্র 5500 টাকা।
আচ্ছা। হুম, 5500।
এটাও কিন্তু থাকবে মাত্র 5500, এটাও থাকবে 5500, 5500।
আচ্ছা, 5500
7000 কাপড়ের কিন্তু 7000 টাকার কাপড়টা কিন্তু পাচ্ছেন 5500 টাকা, মাত্র 5500 টাকা।
5500 টাকা। আচ্ছা।
তারপর 3D কাপড় 5500 টাকা।
হুম, এটা অনেক সুন্দর।
জি, 3D কাপড়, 3Dর ভিতরে কিন্তু আরো 2-3টা কালার আছে, মাত্র 5500 টাকা।
হুম। আচ্ছা আচ্ছা।
তারপরে ভাইয়া এক ফুলের যারা প্যানেল কাপড়ের ভিতরে চাচ্ছেন, এগুলো কিন্তু একেবারেই ভাইরাল যে কাপড়গুলো, এখন মনে হয় এটা আপনার সারা বাংলাদেশের সব জায়গায় এখন পৌঁছে গেছে।
হুম হুম।
যেটা এক সাইডে প্রিন্ট থাকবে, এক সাইডে এক কালার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এক কালার থাকবে। আচ্ছা,
প্রাইসটা কিন্তু ভাইয়া 8500 টাকার কাপড়টা কিন্তু আলমদিনা বেডিং দিচ্ছে মাত্র 6500 টাকা।
6500, 2000 টাকা কমে পাচ্ছেন।
2000 টাকা কমে পাচ্ছেন মাত্র 6500 টাকা।
আচ্ছা
এটাও থাকবে 6500 টাকা, এটাও থাকবে 6500, এটাও থাকবে 6500, এটাও থাকবে 6500।
আচ্ছা আচ্ছা। হুম, 6500।
তারপর কোরিয়ান যে কাপড়টা একদম মোটা এক ফুলের যে কাপড়টা, এটাও কিন্তু 8500 টাকার কাপড়টা কিন্তু আমরা দিচ্ছি মাত্র 7500 টাকা।
হুম হুম হুম। আচ্ছা, 7500 টাকা।
যে এটা দিচ্ছি 7500 টাকা, যে সর্বোচ্চ ভালো কোয়ালিটি 7500 টাকা, 7500 টাকা।
আচ্ছা, এটা কি সর্বোচ্চ ভালো কোয়ালিটিটা? 7500 টাকা।
অ্যাশ কালারটা কিন্তু আরো সুন্দর দেখেন, একটার চেয়ে কিন্তু একটা আরো বেশি সুন্দর ভাইয়া, একটার চেয়ে একটা আরো বেশি সুন্দর।
হুম হুম হুম। বেশি সুন্দর। হুম।
এগুলোর ভিতরে আরো অনেক কালার ডিজাইন আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা ভিডিও কলের মাধ্যমে আপনারা সবগুলো দেখে নিতে পারবেন।
আচ্ছা। হুম হুম হুম।
সবগুলোই থাকবে কিন্তু 7500 করে।
মানে একটার থেকে আরেকটা সুন্দর বেশি।
তারপরে যারা বানিয়ে নিতে চাচ্ছেন অসংখ্য কালার ডিজাইন আছে, এত কালেকশন কিন্তু আমার মনে হয় না আপনাকে কেউ একসাথে দেখাইতে পারবে।
হুম হুম। আচ্ছা, আমি হচ্ছে সবগুলাই যে এখানে স্ক্রিনে দেখাই দিছি, আপনারা একটু যদি কোনোটা পছন্দ হয় চেষ্টা করেন একটা স্ক্রিনশট দিয়ে রাখেন, একটু মার্ক করে ওনাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন যে ভাইয়া আমার এইটা পুরা কাপড়ের ডিজাইনটা দেখান বা কীরকম হবে জিনিসটা, ওনারা দেখাইতে পারবে। এই যে এইভাবে কিন্তু খুলে রোল থেকে আপনাকে দিতে পারবে।
এইভাবে খুললে কিন্তু খুবই সুন্দর দেখেন, এটা কিন্তু আপনার কাশ্মীরি যে কাপড়টা, কাশ্মীরের একদম নতুন ভাইয়া, একদম নতুন।
হুম হুম হুম। মানে এটার গ্লেজটাই পুরা অস্থির।
সোফার কাপড়ের ভিতরে যদি হাই কোয়ালিটি থাকে তাহলে এটার উপরে কোনো কাপড় নেই,
হুম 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 আপনারা যদি অন্যান্য ভিডিওগুলো দেখে থাকেন দেখবেন যে এটা কিন্তু একেবারে লেটেস্ট প্রোডাক্ট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে কাচ ভাঙ্গা ডিজাইন।
একেবারেই লেটেস্ট। এগুলোর কালারগুলো আমি কয়েকটা কাপড় একটু খুলে দেখাই দিই ভিউয়ারদের সুবিধার্থে। এটা কিন্তু কাপড়গুলো অনেক মোটা কাপড়, কাশ্মীরি কাপড়।
হুম
10 পিসের প্রাইস কিন্তু সেলাই সহ ম্যাচিং চেন দিয়ে ভালো পাইপিং দিয়ে 10 পিসের প্রাইস থাকবে মাত্র 7000 টাকা, মাত্র 7000 টাকা থাকবে
হুম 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 7000 টাকা, 7000 টাকা সেলাই মজুরি সবকিছু সহ প্রাইসটা।
সবকিছু সহ।
আচ্ছা আচ্ছা,
কালারগুলো দেখেন, এগুলো 100 লোকের ভিতরে দেখলে ইনশাল্লাহ 100 লোকই পছন্দ করতে হবে। 10 পিসের প্রাইস কিন্তু থাকবে মাত্র 7000 টাকা।
হুম, 7000 টাকা।
এখান থেকে যারা নিতে চাচ্ছেন 10 পিসের প্রাইস পড়বে কিন্তু আপনার 6500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু থাকবে 6500 টাকা।
6500।
একটা অ্যাশ কালারটা দেখেন, অ্যাশ কালারটা আরো সুন্দর।
হুম,
10 পিসের প্রাইস থাকবে কিন্তু 6500 টাকা।
আচ্ছা আচ্ছা,
এগুলোর ভিতরে যেটাই নেবেন আপনারা সবগুলো প্রাইসই থাকবে কিন্তু 6500 করে।
6500।
অসংখ্য কালার ডিজাইন আছে দেখেন, কালার ডিজাইনের কিন্তু অভাব নেই, সবগুলোই কিন্তু আপনারা 6500 করে পাচ্ছেন।
হুম হুম আচ্ছা, যারা ফুল ডিজাইনের মধ্যে নিতে চান তারা এই রেড কালারটা দেখতে পারেন।
জি, তারপর আপনার ফুলের ভিতরে তো অনেক ডিজাইন দেখছেন, যারা এক কালার কিন্তু অনেকেই খুঁজে পাচ্ছেন না। এক কালারের ভিতরে আপনার দেখেন, এটার ভিতরে 30টা কালার ভাই,
হুম হুম আচ্ছা আচ্ছা
এটার ভিতরে আছে 30টা কালার, এটার ভিতরে 25টা কালার।
আচ্ছা, মানে কালার কয়টা লাগবে, কি কালার লাগবে জাস্ট বলবেন।
জি, কালারের কিন্তু শেষ নাই দেখেন, এটার ভিতরে আছে কিন্তু আপনার 50টা কালার, কালারের শেষ নেই, এত কালার।
হুম আচ্ছা,
যারা এক কালারের ভিতরে চাচ্ছেন,
অনেকে ঘরের কালারের সাথে ম্যাচিং করে নিতে চান তারা কিন্তু এগুলা দেখতে পারেন, যে কোনো কালার ওনাদেরকে বললে ওনারা দিতে পারবে। আর এখানে ডিসপ্লেতে তো অনেক কালেকশন আছে। আসলে আজকে আমরা জাস্ট একটু দেখাইছি যে কি ধরনের পাওয়া যায়, জাস্ট ধারণা দেওয়ার চেষ্টা করছি। মানে ওনাদের কাছে যে পরিমাণ কালেকশন আছে 90%ই দেখানো হয় না। আপনারা জাস্ট একটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কল দিয়ে কিন্তু সরাসরি ওনাদের সাথে কানেক্টেড হয়ে আপনারা দেখে নিতে পারেন কি কি কালেকশন আছে, কীরকম প্রাইসের মধ্যে নিতে পারবেন, সারা বাংলাদেশে কিভাবে নিতে পারবে ভাই যারা অর্ডার করবে অনলাইনে।
যারা অনলাইনে অর্ডার করতে চায় তারা কিন্তু আমাদের মাত্র 1000 টাকা অ্যাডভান্স করলে কিন্তু বাকি আপনার পণ্য 20,000, 30, 50,000 টাকার মাল কিন্তু আমরা পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা 1000 টাকা অ্যাডভান্স করবেন। আর ঢাকার বাহিরে, ঢাকার ভিতর, ঢাকার বাহিরেও কিন্তু আমরা প্রায় হোম ডেলিভারি দেওয়ার চেষ্টা করি।
হুম হুম
যেটা হোম ডেলিভারি করতে পারবো এটা হোম ডেলিভারি করে দিব, ম্যাক্সিমামই আমরা হোম ডেলিভারি করি।
আচ্ছা, হুম হুম হুম
আর যারা সদরে আসছে, সদর থেকে নিতে পারবেন তারা কিন্তু সুন্দরবন বা যত কুরিয়ার আছে সব কুরিয়ারে কিন্তু আমরা এগুলো কিন্তু আপনারা পাঠিয়ে দিয়ে থাকি।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আর ঢাকার ভিতরে যারা আছেন তারা কিন্তু সরাসরি চলে আসতে পারবেন Dhaka new market, Dhaka new market city কমপ্লেক্সের দ্বিতীয় তলায় Almadina bedding.
হুম হুম Dhaka new market যে কাঁচা বাজার আছে, কাঁচা বাজারে আসবেন, কাঁচা বাজারের সাথেই কিন্তু হচ্ছে বিশাল এক মার্কেট।
জি।
যে কাউকে জিজ্ঞাসা করলে যে ভাই বিশ্বাস বিল্ডার্স বিল্ডিংটা কোথায়, ওনাদের এই বিল্ডিংয়ের জাস্ট দ্বিতীয় তলায় চলে আসবেন আপনারা। যেইটা পছন্দ হয় সরাসরি এসে দেখে শুনে বাছাই করে আপনি নিতে পারতেছেন। আর যারা ঘরে নেবেন, ঘরে বসে অর্ডার করবেন, তারাও কিন্তু 64 জেলায় ঘরে বসে নিতে পারবেন। আর ঢাকার মধ্যে অনেকে হোম ডেলিভারি নিতে চান, সেই জন্য কিন্তু নিতে পারবেন, ওনাদের সব ধরনের ব্যবস্থা আছে। যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আশা করি যে বেস্ট প্রাইসে ভালো একটা কালেকশন ওনাদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারবেন। আলমদিনা বেডিং হাউসে আপনার ভিজিট করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
আজকের মতো আমরা বিদায় নিই নাকি ভাই?
জি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ মোটামুটি দেখানোর চেষ্টা করছি, আজকের মতো বিদায় নিচ্ছি ভিডিও।
জি জি, অনেক কালার ডিজাইন আছে, আসলে সব কালার ডিজাইনও এক ভিডিওতে দেখানো সম্ভব না।
হুম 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 হুম
ইনশাআল্লাহ আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।